ও মুসলমান, কেমন নবী আমরা পাইলাম, যেই নবী যতক্ষণ না পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে ততক্ষণ না পর্যন্ত অন্য কোন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। যেই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। ও মুসলমান, আমার নবীর কেমন সম্মান! তাওরাত কিতাবের মধ্যে আল্লাহর নাম, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম, জবুর কিতাবে আল্লাহর নাম, জবুর কিতাবের মধ্যে আমার নবীর নাম, ইনজিল কিতাবে আল্লাহর নাম, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর নাম, কোরআনে আল্লাহর নাম, কোরআনে আমার নবীর নাম, নামাজে আল্লাহর নাম, নামাজে আমার নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতে আমার নবীর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম। জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله. জোরে আওয়াজ দিয়া, মুসলমানের আওয়াজে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان। रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदका हुसैन इब्न अली का, आए बहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दी दार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গ্রাম দয়ামির খালফার আল ফুরকান যুব সমাজ দয়ামির ওসমানীনগর সিলেটের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের চলমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, জাতির মাতার মুকুট, জাতির সেরতাজ হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত সদ্দিয়া সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে এই মুহূর্তে আমাদেরকে মুবারক মজলিসে বসার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বে কারিমের দরবারে মুসলমানের আওয়াজে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, বিশ্ব মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, দু জাহানের সরদার নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সালাম মহান শিক্ষক
সর্বোপরি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই পর্যন্ত নেক হায়াতান তয়্যিবা দান করে, সুস্থতার মতন মহান নিয়ামত দিয়ে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে মহব্বত করে ভালোবেসে আমাদেরকে কোরআনের মজলিসে বসার তৌফিক দান করেছেন, সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া নিয়ামত।
দান করে
আর এই নিয়ামতের ভাগীদার অংশীদার তারাই হতে পেরেছে যারা মুবারক মজলিসে অংশগ্রহণ করতে পেরেছে।
তারাই হতে পেরেছে যারা অংশগ্রহণ করতে পেরেছে।
আপনাদের কাছ থেকে জানতে চাই, মুবারক মজলিসে অংশগ্রহণ করার দ্বারা খুশি না বেজার?
আপনাদের কাছ থেকে জানতে চাই, মজলিসে অংশগ্রহণ
যদি খুশি হয় থাকেন মুসলমানের আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আওয়াজে
আমরা প্রশংসা করলাম কার? দুনিয়ার মানুষের প্রশংসা করলে দুনিয়ার মানুষ খুশি হয়, তথাপিও আল্লাহ পাকের প্রশংসা করলে আল্লাহ পাকও জোরে বলেন।
মানুষ খুশি হয়, তথাপিও প্রশংসা করলে বলেন,
দুনিয়ার মানুষের প্রশংসা করি কেন?
করি কেন?
বিনিময় পাওয়ার জন্য।
বিনিময় পাওয়ার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
বিনিময় পাওয়ার জন্য।
বিনিময় পাওয়ার জন্য।
চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, যারাই আছে দুনিয়াদার যারা আছে, প্রত্যেকের প্রশংসা করি কিছু না কিছু পাওয়ার জন্য।
মেম্বার বলেন, এমপি বলেন, যারাই আছে যারা আছে, প্রত্যেকের প্রশংসা করি কিছু না কিছু পাওয়ার জন্য।
তো আল্লাহ পাকের প্রশংসা কেন করব?
আল্লাহ পাকের প্রশংসা কেন করব?
আল্লাহ পাক আমাদেরকে কি দিলেন?
আল্লাহ পাক আমাদেরকে কি দিলেন?
একটা জবানও বন্ধ রাখবেন না, মুসলমানের আওয়াজে বলুন, আমার আপনার মাথার উপরে যে আসমান আছে, আসমানের মালিককে?
রাখবেন না, আওয়াজে বলুন, আমার আপনার উপরে যে আসমান আছে, আসমানের মালিক,
যেই জমিনে বিচরণ করতেছি, জমিনের মালিককে?
জমিনে বিচরণ জমিনের মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা।
কালামে হাকিমের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানায় দিলাম। এই জমিনের মধ্যে বেনামাজি চলাফেরা করে, এই জমিনের মধ্যে নামাজি চলাফেরা করে, এই জমিনের মধ্যে হিন্দু চলাফেরা করে, এই জমিনের মধ্যে বৌদ্ধ চলাফেরা করে, এই জমিনের মধ্যে খ্রিস্টান চলাফেরা করে, এই জমিনের মধ্যে আল্লাহওয়ালা ইমানদার মুত্তাকি চলাফেরা করে। আল্লাহ বলেন, জমিনটা আমি আল্লাহ বানানোর পর জমিনটা এরকম ভাবে হেলতে থাকতো, দুলতে থাকতো, নড়াচড়া করত। এই জমিনটা যদি নড়াচড়া করে, এমন সময় যদি একজন সাধারণ মানুষ হাঁটতে যায়, তার হাঁটতে কষ্ট হবে। একজন ব্যবসায়ী হাঁটতে যায়, তার ব্যবসা করতে কষ্ট হবে। চাকরিওয়ালা হাঁটতে যায়, চাকরি করতে তার কষ্ট হবে। কৃষকওয়ালা হাঁটতে যায়, কৃষকওয়ালার কষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের যাতে কষ্ট না হয় সেজন্য আমি আল্লাহ ওয়াল জিবাল আওতাদা। সিলেটের বড় বড় পাহাড়, শ্রীমঙ্গলের পাহাড়, মৌলভীবাজারের পাহাড়, চট্টগ্রামের পাহাড়, এরকম ভাবে ইন্ডিয়ার পাহাড়, সৌদি আরবের পাহাড়, বড় বড় দেশের মধ্যে যেই বড়গুলো পাহাড় আছে, আমি আল্লাহ ওয়াল জিবালা আওতাদা, বড় বড় পাহাড় দিয়া জমিনটাকে ক্লিফ মেরে দিলাম। ও বান্দা, যাতে করে তুই মুসলমানের কষ্ট না হয়, হিন্দুর কষ্ট না হয়, বেদিন বেঈমানের কষ্ট না হয়, আল্লাহ ওয়ালা ইমানদারের কষ্ট না হয়, সেই জন্য আমার আল্লাহ জমিনটা বিছানা বানিয়ে দিলেন, পাহাড় দিয়া ক্লিফ মেরে দিলেন, আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে জোড়া জোড়া করে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোর মাথার উপরে সাতটা আসমান স্থাপন করে রাখলাম। ও বান্দা, সাতটা আসমান আল্লাহ বানায় রাখছেন। ওই আসমান বানানোর জন্য কোনো এমপির কাছে আল্লাহ সহযোগিতা চান নাই, আল্লাহ তাআলা কোনো মন্ত্রীর কাছে সহযোগিতা চান নাই, পৃথিবীর কারো কাছে সহযোগিতা চান নাই। একমাত্র আল্লাহ তাআলা কুদরতিভাবে আসমানের স্থাপন করে রেখে দিয়েছেন। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? ও মুসলমান, যেই জমিনটা আল্লাহ বানাইলেন, জমিন বানানোর জন্য কারো কাছে কোনো সহযোগিতা নেন না। তিনি হলেন আমার রব, আপনার রব, কুল কায়নাতের রব তিনি একমাত্র। কে? আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ দিয়া বলেন। ও মুসলমান, আমার আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহ বাবা ছাড়া মা ছাড়া আদম নবীকে দুনিয়াতে পাঠাইছেন। আমার আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহ বাবা ছাড়া মায়ের মাধ্যমে হযরত ঈসা নবীকে পাঠাইছেন। আমার আল্লাহ এমন আল্লাহ, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, রাত্র থেকে দিনকে বের করেন, দিন থেকে রাত্রকে বের করেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, আল্লাহ তাআলা মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না, একমাত্র প্রশংসা পাওয়ার যোগ্য কে? আরো জোরে আওয়াজ দিয়া বলুন কে? ও মুসলমান, চেয়ারম্যানের প্রশংসা করলা, আল্লাহ তাআলা নারাজ হন নাই। এমপির প্রশংসা করলা, আল্লাহ নারাজ হন নাই। আল্লাহ বলেন, ওরে দয়ামির এলাকার যুবক, ও বৃদ্ধ বাবা, ও দাড়ি পাকনাওয়ালা বৃদ্ধ বাবা, একবার যখন দয়ামির এই খালপাড়ের যুব মজলিসে যুবকদের পক্ষ থেকে যেই মাহফিলের আয়োজন করা হয়েছে, ওই মাহফিলের মধ্যে আইসা আমি আল্লাহকে যখন একবার আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, কাউকে জন্ম দেই নাই, কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোর উপরে রাজি আর সন্তুষ্ট হইয়া তোর জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলে দেই। আল্লাহু আকবার।
আরো জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। ও মুসলমান, ওই আল্লাহর প্রশংসা করলে আল্লাহ যেমন খুশি হন, আল্লাহর প্রশংসা করলে মুমিন ইমানদারের অন্তরটাও খুশি হয়, ঠিক কিনা? আমার আল্লাহ এমন আল্লাহ যিনি সব কিছুর ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়া বলুন কে? আমার আল্লাহ হলেন ক্ষমতার মালিক, যে আল্লাহ বাবা সারা মা সারা আদম নবী পাঠাইলেন, যে আল্লাহ বাবা সারা মায়ের মাধ্যমে হযরত ঈসা নবীকে পাঠাইলেন। ও মুসলমান, আল্লাহ তাআলা ঈসা নবীকে কেমনে পাঠাইলেন? আল্লাহর কুদরত প্রকাশ করাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক নিজ কুদরতের দ্বারা বাবা সারা মায়ের মাধ্যমে ঈসা নবীকে পাঠাইলেন। ওই আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহ আমাকে আপনাকে মুসলমান বানাইছেন, ওই আল্লাহ সেই আল্লাহ যেই আল্লাহ আমাকে আপনাকে শেষ নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। কেমন নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন? যেই নবী গাছের জন্য নবী, যেই নবী মাছের জন্য নবী, যেই নবী পাহাড়ের জন্য নবী, যেই নবী বেদিন বেঈমানের জন্য নবী, যেই নবী কুল কায়নাতের জন্য নবী, ওই নবীর উম্মত হওয়ার দ্বারা আমরা খুশি না বেজার? আরো জোরে আওয়াজ দিয়া বলুন। ও মুসলমান, কেমন নবী আমরা পাইলাম, যেই নবী যতক্ষণ না পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে ততক্ষণ না পর্যন্ত অন্য কোন নবী জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। যেই নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীও অন্য কোন নবীর উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। ও মুসলমান, আমার নবীর কেমন সম্মান! তাওরাত কিতাবের মধ্যে আল্লাহর নাম, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম, জবুর কিতাবে আল্লাহর নাম, জবুর কিতাবের মধ্যে আমার নবীর নাম, ইনজিল কিতাবে আল্লাহর নাম, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর নাম, কোরআনে আল্লাহর নাম, কোরআনে আমার নবীর নাম, নামাজে আল্লাহর নাম, নামাজে আমার নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতে আমার নবীর নাম। জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম। জুড়ে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।